আমার আফরিন গো, আফরিন।
কত বয়স হবে?
আফরিন ওর এই 4-3 2 বছর বয়স। ও 2 বছর 2 মাস বোধহয় বয়স। ওর বাবার পেটে বাচ্চা এসে গেল গো। আজ কি সর্বনাশ করলো বাবা! আমরা দুদিন ধরে এগুলো রেখে দিয়েছি, তুই কেন নিয়ে চলে গেলি বাবা? ঘরের লোককে কেন বললি নি বাবা? কি আমরাও জানিনি রে।
আমি রোজকে জিজ্ঞাসা করলাম কোথায়, বললো ওই এক ছোটদের ঘরেতে আছে। এইভাবে ও বাচ্চাটাকে নিয়ে আসার উচিত হয় না বৃষ্টিতে।
আমাদের একবার বলা উচিত ছিল রে। ঘরে চার চাকা ছিল, তুই তাতে করে যেতে পারতিস বাবা। তুই কেন আবার করলি বাবা? কি আল্লাহ!
বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। ওখানে
ঘটনা ঘটেছিল, জলযাত্রী লরি যাচ্ছিল আর ইনারা চাপাড়া থেকে যাচ্ছিল আরামবাগ।
জোরে ছাতাটা ধরো।
তো বাচ্চাটার মায়ের শরীর খারাপ, বাচ্চাটাকে ওনার মামা নিয়ে যাচ্ছিল। তো এখানে স্পট ডেড হয়েছে জলযাত্রী লরিতে, লরিটা ধরা পড়েছে পুলিশ জিপে।
ধরা পড়েছে, বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা স্পট ডেটে মারা গেছে।
বাচ্চাটা বয়স কত হবে?
বাচ্চাটার বয়স আনুমানিক 6-7 বছর হবে, আনুমানিক 3 থেকে 4 বছর হবে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা একদম মায়াপুর বাস স্ট্যান্ড সংলগ্ন।
বাসটার সংলগ্ন এলাকা থেকে। এই রাস্তা খারাপের জন্য কি দুর্ঘটনা বারবার ঘটছে?
রাস্তা ঠিক আছে, জলযাত্রীদের জানেন তো আপনারা কী অবস্থা হয় তাদের, তারা কীভাবে সব বেপরোয়া গাড়ি চালাচ্ছে। ইনি তো সাইডেই ছিল, লরি তো সাইডে এসে মেরেছে।
সাইড এসে মেরেছে। কি নাম আপনার?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
ঠিক আছে।
এখানে
ঘটনা ঘটেছিল, জলযাত্রী লরি যাচ্ছিল আর ইনারা চাপাড়া থেকে যাচ্ছিল আরামবাগ।
জোরে ছাত্রাতলা।
তো বাচ্চাটার মায়ের শরীর খারাপ, বাচ্চাটাকে ওনার মামা নিয়ে যাচ্ছিল। তো এখানে স্পট ডেট হয়েছে জলযাত্রী লরিতে, লরিটা ধরা পড়েছে পুলিশ রিতে।
ধরা পড়েছে, বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা স্পট ডেটে মারা গেছে।
বাচ্চাটা বয়স কত হবে?
বাচ্চাটার বয়স আনুমানিক 6-7 বছর হবে, আনুমানিক 3 থেকে 4 বছর হবে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা একদম মায়াপুর বাস স্ট্যান্ড সংলগ্ন।
বাসটার সংলগ্ন এলাকা থেকে। এই রাস্তা খারাপের জন্যই কি দুর্ঘটনা বারবার ঘটছে?
রাস্তা ঠিক আছে, জলযাত্রীদের জানেন তো আপনারা কী অবস্থা হয় তাদের, তারা কীভাবে সব বেপরোয়া গাড়ি চালাচ্ছে। ইনি তো সাইডেই ছিল, লরি তো সাইডে এসে মেরেছে।
সাইড এসে মেরেছে।
রাস্তা খারাপের জন্যই বেশি প্রবলেম।
কি না আপনার?
আমার নাম শেখ কামাল।
ঠিক আছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।